হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি এই শীতের সকালে বাইর হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের ঢাকা নবাবগঞ্জ মানে এখন এই মুহূর্তে কীরকম শীত আছে, শীত পড়ছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পারতেছেন। দেখেন আমি এই মুহূর্তে বের হইছি। এই যে দেখেন রাস্তাঘাটের অবস্থা, ও বাবা বাবা! আমি প্রথমে এইটা আমি ডাইকা লই, কারণ এখানে প্রচুর ই পড়তেছে, মানে পানি পড়তেছে, রাস্তার মধ্যে পানি। এর মধ্যেও আপনার গাড়ি চলতেছে। তো দেখেন মানুষের কর্মব্যস্ততা থাইমা নাই। আপনাদেরকে আজকে আমি আমার ঢাকা নবাবগঞ্জ কৈলালি ইউনিয়ন থেকে আমি লাইভটা করতেছি, কৈলালি ইউনিয়নের আশেপাশের এলাকা। তো দেখেন রাস্তা পুরাটাই ভিজা। আপনারা যারা দেখতেছেন রাস্তাটা পুরোটাই ভিজা, ঠিক আছে। তারপরে এই শীতের মধ্যে শীতের কনকনা ইয়ে মানুষ কেউ এক্সারসাইজ করে আইতেছে। এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। দেখেন কেমন অন্ধকার, শীতের সকাল। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি চলে আসছি এখানে যে আসলে কি পরিমাণ। তো আপনারা দেখতে পারতেছেন, দেখেন এর মধ্যেও কিন্তু গাড়ি, বিভিন্ন মানুষের কর্মব্যস্ততা চলতেছে। এই যে দেখেন গাড়ি আসবে। হ্যাঁ, আমি রাস্তার দিকে চলে যাইতাছি। দেখেন খুবই ঘন কুয়াশা, তার মধ্যে বৃষ্টির মতো পড়তেছে। মানুষের এদিক আশেপাশে আর যে একটা ই আছে সেটা এখন হইতেছে দেখেন। তো যাই হোক, আপনাদের দেখানোর জন্য আমি এখানে চলে আসছি যে ঢাকার আশেপাশের এলাকা কি পরিমাণ কুয়াশা চলতেছে, মানুষ কাজ কাম করতেছে তারপরেও। তা আমি আসছি আপনাদের দেখানোর জন্য। এই মুহূর্তে ঢাকা নবাবগঞ্জ কৈলাইল ইউনিয়নের পার্শ্ববর্তী এলাকায় সকালবেলা আছি। তো দেখেন আমি একদম এই চকের সাইডে চলে আসছি, আপনাদেরকে একটু দেখাবো। এই দেখেন আবার বাতাসও আছে, এই ঠান্ডার মধ্যে আবার কিন্তু বাতাসও আছে, ঠিক আছে। আমি যথেষ্ট সেফটিতেই আমি বাইর হয়েছি। এই যে দেখেন এই যে কলা পাতাগুলো লড়তেছে কিন্তু, তার মানে বাতাস আছে, ঠিক আছে। তবে এখন তো যেমন তেমন, রাত্রের বেলা আরও বেশি ছিল, কুয়াশা ছিল, যেই কারণে আমি চলে আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এটা চকের এরিয়া, এই যে দেখেন কোন এরিয়ায় আমি চলে আসছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মন্তব্য করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে দেখানোর জন্যই চলে আসি, এদিক ওদিকে যাই। তো দেখেন এই যে এই এরিয়াটা দেখেন, এই সাইডটা কোনো আশেপাশের কোনো বাড়িঘর দেখার মতো কোনো ক্যাপাসিটি নাই, ঠিক আছে। নিচে পানি আশেপাশে, আর এখানে ওদিকে পুরাটাই অবস্থা আর কি। দেখেন কি পরিমাণ ই পড়ছে, ঠান্ডা পড়ছে বা শীত পড়ছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো যাই হোক, শীতের সিজন, শীত পড়বে। তবে যারা বিদেশে আছেন তারা অবশ্যই এই শীতগুলা পান না, মানে এখানকার পরিস্থিতিটা বুঝতে পারেন না, দেশের পরিস্থিতিটা বুঝতে পারেন না, ঠিক আছে না? তো আপনাদের উদ্দেশ্যেই আজকে আমি একটু ভাবলাম সকালবেলা একটু লাইভ যদি দেখানো যায়, ঠিক আছে, যদি একটু লাইভ দেখানো যায়। এই দেখেন কেমন কুয়াশা, অনেক ঠান্ডা, ঠান্ডা আর কুয়াশা, অনেক কুয়াশা, ঠিক আছে। এর মধ্যে এটা আমি রাস্তার মধ্যে আছি, মেন রাস্তা। তো এটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ঠান্ডা এখানে, মানে ঠান্ডা আর কুয়াশা, রাস্তাঘাটে প্রচণ্ড কুয়াশা।
মানুষ তাদের কর্মব্যস্ততার মধ্যে চলছে সুইটা। তো যাই হোক, সব মিলিয়ে আমি আরও ওদিকে যাইতে পারতাম, ওখানে বক দেখায় আপনাদেরকে। ওই যে দেখেন ওখানে একটু পানি আছে, ওই পানির মাধ্যমে বক বৈশা আছে, বিভিন্ন পশু পাখি বিভিন্ন ছুটছে আর কি।
এই যে ডাকাইতে
দিনে দুপুরে টাকায় দেয় উনি, চিন্তা করা যায়। এই কি হয়েছে মাসালা ভাই? এনে কালকে সকালে কয় কি? হ্যাঁ, গাড়ি লেগেছে গা? কোন কি? এই যে অটো গাড়ি,
গাছ ফেলা রাখছে।
গাড়ি কোন জায়গার?
গাড়ি পাড়া গিয়ে
পাড়া গ্রামের গাড়ি আসলো। আর এই যে মানুষ আসলো কয়জন? কারা আসলো মানুষ? আপনি গো টাকা দিয়েছে? হ্যাঁ ভাই, হায় হায় রে, কয় কি রে।
এই যারা খুব দামি সিগারেট খায় লাগাইতে দেখে যা,
তো এই যে এই কলা গাছ বুঝি কাইটা ফেলাইছেন? হ্যাঁ
ভিডিও করতেছেন?
হ্যাঁ ভাই, লাইভে আছে।
খুব দামি সিগারেট খানা, দেখেন কি সিগারেট খায়।
তো এই এটা কয়টা বাজে ভাই?
এটা হচ্ছে সকাল 5:30টার দিকে, 5:15টার দিকে।
5:15টার দিকে। কি বলে রে,
জানতে পাইছো?
কি কি ওদিকে কি দৌড় দিছিলেন নাকি?
ওরে কোবাইছে, মাথা ফাটা লাইছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু লাইভটা একটু কাইটা লই রাখেন, কই গেল।
আমি জানি যে এই জায়গাটা খারাপ।